এক একটা নির্বাচনী আসনেও যদি প্রতি বছর এক হাজার করে মাদকাসক্ত হয়, তাহলে মাথায় রাখতে হবে তিন লক্ষ বছরে মাদকাসক্ত হয়, এবং অ্যাকচুয়ালি সংখ্যা কিন্তু এর চেয়ে অনেক অনেক বেশি। সো আমার মনে হয় প্রত্যেকটা জেলাতে বিএনপি ক্ষমতায় আসলে জানি ড্রাগ রিহ্যাবিলিটেশন সেন্টার বানানো হয়, সেই ব্যাপারে আপনারা একটু চোখ দেখবেন, এবং আন্তর্জাতিক মানের ড্রাগ রিহ্যাবিলিটেশন জানি হয়, এবং ড্রাগ যারা ড্রাগ ইউজার, যারা অ্যাবিউজ করে ড্রাগ, তাদের প্যারেন্টস, তাদের যে পিতামাতা, তাদেরকে জানি শিক্ষিত করা হয় এই ব্যাপারে। প্রত্যেকটা স্কুলে জানি ড্রাগ রিসোর্সেস থাকে, ড্রাগ হেল্পিং সেন্টার থাকে। আমি জানি সারা বাংলাদেশে আপনারাও কিন্তু উপলব্ধি করেন যে এই জিনিসটা আমাদের অনেক বড় একটা সংখ্যার তরুণ সমাজকে কিন্তু একদম নষ্ট করে দিচ্ছে, এবং এটাই হলো কিন্তু আমাদের ব্রেইন, ইয়থ। সো এটা এমন একটা জায়গা যেখানে শিক্ষা এবং স্বাস্থ্য বোথ ইন্টারকানেক্টেড। এখানে আমি আমি অনুরোধ করব, আমি বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে অনুরোধ করবো, যেহেতু আমি যেভাবে বললাম যে আপনারা ভয়েস অফ the nation, আপনাদের রিসোর্সেস আছে, আমরা আইডিয়া দিব, এবং we we are thankful যে আপনারা, যে আমার এক বোন বলে গেল যে বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, আমাদেরকে যেটাকে ডেকেছেন, আমাদের ওপিনিয়ন আপনারা গুরুত্বের সাথে নিচ্ছেন। একত্রিশ দফার সময় বা বিভিন্ন আন্দোলনের সময় আমাদেরকে যে আপনারা কাছে ডেকেছেন, আমাদের কথা শুনেছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। কারণ আমরা যদি এই কথাগুলি হয়তো আপনার মুখ থেকে বের হওয়ার আমাদের মুখ থেকে বের হয় অবশ্যই এক কথা না, বাট আমরা মনে করি কার মুখ থেকে বের হলে এটা বড় কথা না, জাতি উপকৃত হবে সেটাই আমাদের কাছে বড় কথা, because আমরা সবাই একসাথে কাজ করব সেটাই।